বর্তমান প্রতিযোগিতামূলক পৃথিবীতে টিকে থাকতে হলে শুধুমাত্র প্রযুক্তিগত জ্ঞানই যথেষ্ট নয়। সাফল্যের জন্য প্রয়োজন কিছু সময় উপযোগী ও অমূল্য দক্ষতা, যা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আসুন জেনে নেই সেই স্কিলগুলো যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। এক, সহযোগিতা এবং টিমওয়ার্ক। একটি ভালো টিমওয়ার্ক আপনার জন্য অনেক বড় সাফল্যের দ্বার উন্মোচন করে দিতে পারে। সহযোগিতার মানসিকতা থাকা মানে আপনি একা নয়, বরং দল হিসেবে কাজ করতে পছন্দ করেন। এতে কেবল কাজের দক্ষতা বাড়ে না, বরং সম্পর্কগুলো মজবুত হয়। টিমওয়ার্ক আপনার প্রতিযোগিতামূলক মনোভাবকে সহযোগিতায় পরিণত করতে শেখায়, যা সফলতার পথে একটি অপরিহার্য গুণ। দুই, সমস্যা সমাধানের দক্ষতা। সমস্যা সমাধানের ক্ষমতা একজন মানুষকে সবার থেকে আলাদা করে তোলে। যখন অন্যরা সমস্যায় দিশেহারা হয়ে পড়ে, তখন ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এই দক্ষতা রাতারাতি অর্জন করা যায় না, এর জন্য প্রয়োজন ক্রমাগত চেষ্টা এবং আত্মবিশ্বাস। এটি সাফল্যের অন্যতম মূল চাবিকাঠি। তিন, ইমোশনাল ইন্টেলিজেন্ট। ইমোশনাল ইন্টেলিজেন্ট হলো নিজের এবং অন্যদের আবেগ বোঝার ক্ষমতা। উচ্চ ইকিউ সম্পন্ন ব্যক্তিরা জটিল পরিস্থিতি মোকাবেলায় পারদর্শী হন, অন্যের অনুভূতি বুঝতে পারেন এবং শক্তিশালী সম্পর্ক তৈরি করতে পারেন। এটি শুধু একজন ভালো নেতা হওয়ার জন্য নয়, কর্মক্ষেত্রে চাপ সামলানোর জন্য অত্যন্ত জরুরি। চার, কমিউনিকেশন স্কিল। আপনার চিন্তা, অনুভূতি এবং আইডিয়া যদি সঠিকভাবে অন্যের কাছে পৌঁছে দিতে না পারেন, তাহলে আপনার প্রতিভা মূল্যহীন হয়ে পড়ে। কার্যকর যোগাযোগ দক্ষতা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার ভিত্তি। এটি সম্পর্ক তৈরিতে সাহায্য করে এবং আপনার আত্মবিশ্বাস বাড়ায়। সফল হতে চাইলে এই দক্ষতায় নিজেকে জ্বালাই করুন। এই চারটি স্কিল শুধু আপনাকে সফলতার চূড়ায় নিয়ে যাবে না, বরং আপনাকে এমন একজন ব্যক্তি হিসেবে গড়ে তুলবে যার সাথে অন্যরা কাজ করতে পছন্দ করে। এখনই সময় এই দক্ষতাগুলো আপনার জীবনে অন্তর্ভুক্ত করা এবং সফলতার পথে এগিয়ে যাওয়া। সাফল্যের পথে এগিয়ে চলুন। নতুন ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।